নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS, আমি বিশ্বজিৎ। আজকের প্রধান খবর, সুপ্রিম কোর্টের রীতিমতো বড় ধাক্কা খেল ভারতের নির্বাচন কমিশন। বিহারে ভোটার লিস্ট সংশোধনের নামে চালু হওয়া স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়ায় মৃত মানুষের নাম যুক্ত হওয়ার প্রমাণ হাতে পেয়ে কপিল সিব্বল আদালতে এমনভাবে তোপ দাগলেন যে নির্বাচন কমিশনের আইনজীবীকেও শেষমেশ ভুল স্বীকার করতে হল। ঘটনা শুরু পঁচিশ জুন থেকে পঁচিশ জুলাইয়ের মধ্যে। বিহারে বিশেষ ভোটার তালিকা পুনর্বিবেচনার জন্য এসআইআর কার্যক্রম চালায় নির্বাচন কমিশন। এক আগস্ট প্রকাশিত হয় ড্রাফট ভোটার লিস্ট, যেখানে আট কোটি ভোটারের মধ্যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ পড়ে। এ নিয়ে সরব হয় আইএনডিআইএ জোট। তাদের অভিযোগ, এটি আসলে ভোটার লিস্ট থেকে বিরোধী ভোট কেটে দেওয়ার একটি পরিকল্পিত প্রচেষ্টা। দশ জুলাই মামলাটি প্রথম ওঠে সুপ্রিম কোর্টে, সুধাংশু ধুলিয়া ও জয়মাল্য বাগচির বেঞ্চে। পরে শুনানি যায় জাস্টিস জয়মাল্য বাগচি ও সূর্যকান্তের বেঞ্চে। আঠাশ জুলাই আদালত কপিল সিব্বলকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, যদি আপনি পনেরো জন মৃত ব্যক্তির নাম দেখাতে পারেন যাদের নাম এসআইআর পরবর্তী ভোটার লিস্টেও আছে, তবে আমরা এসআইআর বাতিলের কথা ভাবব। বারোই আগস্ট সেই সুযোগে কপিল সিব্বল বিহারের একটিমাত্র আসন থেকে বারো জন মৃত ব্যক্তির নাম আদালতে হাজির করেন, যারা নতুন ভোটার লিস্টে জীবিত হিসাবে অন্তর্ভুক্ত। এই প্রমাণ সামনে আসতেই নির্বাচন কমিশনের আইনজীবী দ্বিবেদী প্রকাশ্যে বলেন, "Some defects are bound to be there", অর্থাৎ কিছু ভুল হবাই স্বাভাবিক। এটি কার্যত ভুল স্বীকার। রাজনৈতিক মহল বলছে, এটাই সেই মুহূর্ত যখন সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের মুখ পড়ে গেল। কপিল সিব্বলের যুক্তি ছিল স্পষ্ট, যদি মৃত মানুষের নামও ভোটার লিস্টে থেকে যায়, তাহলে এসআইআরের মানে কি? ব্লক লেভেল অফিসাররা কি কাজ করলেন? এই বিশেষ সংশোধন কি শুধুই জীবিত মানুষের নাম বাদ দেওয়ার জন্য? এই প্রশ্নে আদালত ক্ষুব্ধ হয়। বিষয়টি শুধুই আইনি নয়, রাজনৈতিক প্রেক্ষাপটও গভীর। রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়া জোট সংসদের ভিতরে বাইরে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। অভিযোগ, ভোট চুরির জন্য সারা দেশে এসআইআর চালু করার পরিকল্পনা চলছে। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, আসাম, যেখানে দু বা তার আগে ভোট, সব রাজ্যেই এই প্রক্রিয়া চালুর নোটিশ ইতিমধ্যেই জারি হয়েছে। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গ এবং দু হাজার তিন সালে বিহারে এসআইআর চালু হয়েছিল, কিন্তু তখন এত বিতর্ক ওঠেনি। আজকের সমস্যা অন্য। আধার, ভোটার কার্ড, রেশন কার্ড সবগুলোকে পরিচয়পত্র হিসাবে মানতে নারাজ নির্বাচন কমিশন। বরং জন্মসনদ, পিতামাতার জন্মসনদ ইত্যাদি চাওয়া হচ্ছে, যা গ্রামীণ ও অভিবাসী শ্রমিকদের পক্ষে সংগ্রহ করা প্রায় অসম্ভব।
বিহারে বিপুল সংখ্যক মানুষ কাজের খোঁজে অন্য রাজ্যে চলে যান। বর্ষা বা মৌসুমি বন্যার সময় আরও বেড়ে যায় এই অভিবাসন। তাদের কাছে ফিরে এসে ফর্ম পূরণ করা কঠিন। এর সুযোগ নিয়ে এসআইআর প্রক্রিয়ায় মাসে মাসে লক্ষাধিক নাম বাদ দেওয়া সম্ভব। এই কারণেই এক আগস্ট প্রকাশিত ড্রাফট লিস্টে দেখা যায় পঁয়ষট্টি লক্ষাধিক নাম বাদ পড়েছে। কিন্তু এখানেই বিস্ময়, নাম বাদ পড়ার পাশাপাশি মৃত ব্যক্তিদের নামও থেকে গেছে। এটি শুধুই অসাবধানতা নয়, বিরোধীরা বলছে এটি প্রমাণ করে এসআইআর আসলে নির্বাচনী কারচুপির হাতিয়ার। কপিল সিব্বল এই পয়েন্টকে আদালতে কেন্দ্র করেই আক্রমণ করেন, যা শেষ পর্যন্ত কমিশনকে আত্মসমর্পণ করতে বাধ্য করে। এখন প্রশ্ন, সুপ্রিম কোর্ট কি এসআইআর বাতিল করবে? যদি আদালত বিহারের এসআইআর বাতিল করে, তবে অন্য রাজ্যেও এর প্রভাব পড়বে। এটি আইএনডিআইএ জোটের জন্য বিরাট রাজনৈতিক জয় হবে এবং এনডিএ জোটের জন্য বড় ধাক্কা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিহার থেকেই দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের পর নতুন বিরোধী তরঙ্গ উঠছে। ভোটার তালিকা সংক্রান্ত মামলায় আদালতের এই কড়া অবস্থান বিরোধীদের হাতে নতুন অস্ত্র দিল। অন্যদিকে কমিশনের এই ভুল স্বীকার এনডিএর ভাবমূর্তিকে আঘাত করল। আইএনডিআইএ শিবির ইতিমধ্যেই এ নিয়ে জনসভা ও সোশ্যাল মিডিয়ার প্রচার শুরু করেছে। মৃত মানুষও ভোটার লিস্টে, কিন্তু জীবিত মানুষ বাদ। এই স্লোগান ভোটারদের মনে গভীর প্রভাব ফেলতে পারে। এটি শুধু বিহারে নয়, বাংলায়ও একটি বড় ইস্যু হয়ে উঠতে পারে। এখন সামনে দুটি সম্ভাবনা। এক, সুপ্রিম কোর্ট এসআইআর বাতিল করবে বা স্থগিত রাখবে। দুই, কমিশনকে কড়া নির্দেশ দিয়ে ত্রুটি সারাতে বলবে। যে কোনো ক্ষেত্রে কমিশনের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে পড়েছে। আমরা মনে রাখি, নির্বাচন কমিশন হল গণতন্ত্রের মেরুদণ্ড। যদি ভোটার তালিকাই সঠিক না হয়, তবে নির্বাচন কতটা সুষ্ঠু হবে? এবং যদি আদালত প্রমাণ পায় যে মৃত ব্যক্তির নাম রেখেই নির্বাচন কমিশন ভোট করাতে চায়, তাহলে তার পরিণতি হতে পারে ঐতিহাসিক। আজকের ঘটনা প্রবাহ প্রমাণ করেছে, একজন আইনজীবীর কৌশল, তথ্য ও প্রমাণ দিয়ে দেশের সবচেয়ে শক্তিশালী সাংবিধানিক সংস্থাকেও চাপে ফেলা যায়। কপিল সিব্বল সেই কাজটিই করলেন। আদালতের নির্দেশ মতো প্রমাণ হাজির করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে এনে দিলেন এসআইআরকে। এখন সবার চোখ সুপ্রিম কোর্টের পরবর্তী নির্দেশে। বিহারের ভোটার তালিকা কি বাতিল হবে? এসআইআর প্রক্রিয়া কি থামবে, নাকি দেশের প্রতিটি রাজ্যে এই একই বিতর্ক দেখা দেবে? উত্তর আসছে শীঘ্রই। আপনারা কি মনে করেন, কমেন্টে লিখে জানান। দেখতে থাকুন RESEARCH BANGLA NEWS, সত্যের পক্ষে, মানুষের পক্ষে। ধন্যবাদ।